হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি কাজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই কাজটিকে Basque stitch বা বাস্কু চেন স্টিচ বা টুইস্টেজ স্টিচ বা twisted knot stitch, petal stitch, petal chain stitch, chevron stitch এগুলো বলা হয়। মানে এগুলো হচ্ছে আপনার ইংরেজি নাম, এই নামগুলো বলে ডাকা হয়। এখানে আমি দুই বা দুই রকম সুতা দিয়ে কাজ করব। একটা হচ্ছে আপনার লাচ্ছি সুতা আর একটা ডিএমসি সুতা। দেখুন আমি কাজটা কিভাবে করছি। এই সেলাইটা শুয়ের নিচ থেকে নিয়ে সুইটাকে একটা প্যাচ দিতে হবে, এটাই সেলাই। দেখুন আমি কিভাবে খুব সহজে কাজটা করছি। এই কাজটি করার জন্য আমি ডিএমসি যে সাত গুণ সুতা থাকে সেটা সম্পূর্ণ ধরে ব্যবহার করেছি, এবং এখানে দুই গুণ বা আপনার তিন চার গুণ দিয়েও করতে পারেন। যতটা মোটা হবে ততটা সুন্দর দেখা যাবে সেলাইটা। এই সুতাকে শুধু লাচ্ছি সুতা বা ফেটি সুতা বা সুন্দরী সুতা বা ভয়েল সুতা বলা হয়। আর ডিএমসি সুতা, আমি ডিএমসি শেড সুতাটা ব্যবহার করেছি। এই শেড সুতাটা আপনারা যে কোনো সুই সুতার দোকানে সাত টাকা বা আট টাকা পিস হিসেবে পেয়ে যাবেন। এই কাজটা দিয়ে আপনারা যে কোনো বর্ডার লাইন সেলাই করতে পারবেন, বা জামার হাতের কাজ করতে পারবেন, নিচের পোষণের দামানে কাজ করতে পারবেন, গলায় কাজ করতে পারবেন, ওড়নার ভিতরের পাড়ে কাজ করতে পারবেন, ছোট বাচ্চাদের বেবি ফ্রকের হাতে, গলায়, নিচের অংশে কাজ করতে পারবেন। সব ধরনের কাজ এই সেলাইটা দিয়ে করা যায়। এই সেলাইটা অনেক সুন্দর দেখা যায়, মিনার আকৃতির সেলাই দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে সেলাইটা। আমার এই কাজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। দেখুন আমি কিভাবে কাজটা করছি। সুতার নিচ থেকে সুতা মানে শুয়ের নিচ থেকে সুতাটা নিতে হবে, নিয়ে সুতার সাথে শুয়ের সাথে একটা প্যাচ দিতে হবে। আমার কথা যদি না বুঝে থাকেন তাহলে একটু কাজটা খেয়াল করলেই বুঝতে পারবেন। দেখুন সুতাটা শুয়ের নিচ থেকে নিয়ে একটা প্যাচ দিলাম বা একটা চেন সেলাই দিলাম, কতটা সহজে কাজটা হয়ে গেল। দেখুন কাজের ফিনিশিংটা কত সুন্দর, মাশাআল্লাহ সুন্দর আসছে। আপনারা চাইলে এভাবে শেড সুতা ব্যবহার করেও কাজটা করতে পারেন বা এক কালারের সুতা ব্যবহার করেও কাজটা করতে পারেন। ভালো লেগে থাকলে আল্লাহ হাফেজ।